আপনারা যারা উপদেষ্টা আছেন এবং আপনারা যারা সরকার আছেন, আপনারা কেন প্রতিবাদ? আজকে আমি শুধু এটুকু বলতে চাই, এই প্রেস ক্লাবে আমি যখন আমার ফেসবুক স্ট্যাটাস দিয়েছি, লক্ষ লক্ষ মানুষ সাড়া দিয়েছে, কিন্তু আমি কাউকেই ওরকমভাবে আসতে বলি নাই। কারণ আমরা সবাই যদি প্রেস ক্লাবে এসে একটা বিশৃঙ্খলা সৃষ্টি না করে, আমরা শুধু আমাদের দাবিটুকু এবং আমরা যে বিচারের দাবিটা করছি, সতেরো কোটি মানুষ যে বিচারের দাবিটা করছে, এই বিচারটা পেলেই সতেরো কোটি মানুষ খুশি। আসিয়ার ব্যাপারে আমি তো একটি কথা বললাম, ডাক্তারের কল্যাণে আমরা জেনেছি আসিয়ার যৌনাঙ্গটাকে ব্লেড দিয়ে প্রথমে কাটা হয়েছে, তারপরে তাকে ধর্ষণ করা হয়েছে। বাংলাদেশের মেয়েরা, বাংলাদেশের নারীরা যেভাবে আসিয়ার জন্য কাঁদছে, আমি শুধু একটি কথা বলতে চাই, আপনারা যারা উপদেষ্টা আছেন এবং আপনারা যারা সরকার আছেন, আপনারা কেন এই বিচারের দাবিতে আপনারা কেন রাজপথে নামছেন না এবং আপনারা কেন এই বিচার চাচ্ছেন না, করছেন না? এটার জবাব আপনারা দেন, আপনারা দেন, আপনারা দেন।